আগরতলা রেল স্টেশন দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আনাগোনা অব্যাহত রয়েছে। সীমান্ত রক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে ত্রিপুরায় অনুপ্রবেশের দায়ে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করে জিআরপি। সাথে আটক করা হয়েছে একজন ভারতীয় দালালকে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার আগরতলা রেল স্টেশন থেকে তাদের গ্রেফতার করা হয়। জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে আগরতলা রেল স্টেশন থেকে কয়েকজন বাংলাদেশি নাগরিক বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই খবরের ভিত্তিতে রেল স্টেশন অভিযান চালায় জিআরপি। তখন পুলিশ সন্দেহভাজন পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা ত্রিপুরায় অবৈধভাবে প্রবেশের বিষয়টি স্বীকার করেছে। তাদের মধ্যে কেউ আহমেদাবাদ, কেউ পুনে যেতে চেয়েছিল ট্রেনে করে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। বুধবার ধৃতদের আদালতে সোপর্দ করা হয়।
হ্যাঁ, আমরা গতকালকে আম, চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা আহ, মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং আহ, এই চারজনের মধ্যে আহ, দুজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আহ, আরেকজন রাবিয়া আহ, সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ আহ, বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশেম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টে কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি। তো আমরা আগা- আগামীকালকে আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের আহ, মহামান্য আদালতে পাঠানো হবে।
C N E T V, channel for news and entertainment.